And virtual reality.
Guys আমরা CS ম্যাচ স্টার্ট দিছি, আমরা কিন্তু সিএস ম্যাচ খেলা কিন্তু শুরু হয়ে গেছে, ওরা ধরে খেলা হবে। গাইজ আমি কিন্তু SD gaming, আমার ইউটিউব চ্যানেল SD gaming, ওরা ধরে খেলা হবে, ওরা ধরে।
It's showtime.
ও কিন্তু আমার ওয়ান টাপ, হ্যাঁ আমি ওয়ান টাপ খাইছি,
Help me!
কোনো ব্যাপার না।
First blood.
আমাদের টিমমেট কিন্তু র্যান্ডম, আমি কিন্তু একা ম্যাচ স্টার্ট দিছি, বাইরে কিন্তু তিনজন র্যান্ডম প্লেয়ার আছে। আমাদের কিন্তু আর একজন আছে, ওদের ফুল স্কোয়াড আছে আর আমাদের একজন আছে। ম্যাচটা কিন্তু হেরে গেলাম,
Double kill.
কোনো ব্যাপার না। আমার কাছে কিন্তু এসব কোনো ব্যাপার না, খালি একবার shotgun আনলে হয়, two শটার আসলে
I can take you all by myself. I need nobody. Let's go again.
কোনো ব্যাপার না আমার কাছে।
Need equipment.
আমি হলো টু শটার কিং, খালি একবার হাতে আসলে হয়। আমাদের তিনটার মন হারবো, তারিফের খেলা দেখাবো। আমার সবথেকে ভালো খেলা হয় টু শটারে। ওদের কিন্তু একটা নক করে দিয়েছে আমাদের স্কোয়াড,
Help me!
কোনো ব্যাপার না,
First blood.
Serious নেব না, সিরিয়াস নেবো হাতে টু শটার না এলে সিরিয়াস নেব না,
Help me!
Double kill.
কোনো ব্যাপার না। এবার তোমরা একসাথে থাকলে ভালো হয়, একসাথে থাকলে। বা ওরা কিন্তু চারজন একসাথে আছে, আমাদের একসাথে থাকতে হবে।
Double kill.
একসাথে থাকা লাগবে।
I can take you all by myself. I need nobody. Let's go again.
Need equipment.
ভাই আমরা একটু একসাথে যাই না, একটা ম্যাচ দেখি ওরা পারে কিনা, একটা ম্যাচ খালি, একটা ম্যাচ।
Follow me.
পরে বুঝবো।
First blood.
তেরি
Help me!
Double kill. Double kill.
মাথাটা গরম হয়ে যায়,
I can take you all by myself. I need nobody. Let's go again.
Follow me.
মাথাটা একদম গরম। ওয়াল মেরে আবার প্যাক করে কে রে,
Help me!
কুকুরের মতন মারবো রে ভাই, কুকুরের মতন মারবো তুই।
I can take you all by myself. I need nobody. Let's go again.
Need equipment.
বাবা কিন্তু বললাম আমি 3 ম্যাচ ওদের খেলতে দেবো, খেলা কিন্তু আর হবে করে না। ফুল কিন্তু 3 ম্যাচ ওদের আগে দেওয়া হয়েছিল। একটু হল করে খেলা করতে হবে, হল করে।
Help me! Thanks. I need glue wall.
I can take you all by myself. I need nobody.
একটু হোল করে খেলা, সবসময় ঠান্ডা মাথায় খেলা করতে হবে,
Let's go again.
Resources here.
সুন্দর খেলা হবে।
Thanks.
আমরা কিন্তু খেলা করার সময় উড়ো তাড়া লাগে, সবাই খেলার দিকে ফোকাস রেখে একটু ওয়েট করে খেলা করতে হবে,
Follow me. Need equipment.
ঠান্ডা মাথায় খেলা হবে, ঠান্ডা মাথায়।
Skill on cooldown. Thanks.
আরে wait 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 wait, ওদের কিন্তু আমরা কিন্তু 3 রাউন্ড কিন্তু ফুল আগে দিয়েছিলাম, আর কিন্তু একটা ম্যাচ যেতে পারে না। আশা করি বুয়ান আসবো এই রাউন্ডে। একতাই শক্তি মানুষের। খেলা করতে হলে সবথেকে ঠান্ডা মাথায় থাকলে কোনো ব্যাপার না খেলা। এখানে কিন্তু এনিমি আছে, একটু হল একটু হল একটু হল। আরে দুইটা তেরি
Help me!
এ ছুরি গেলে এই খেলাটা হয় একসাথে, তাইলে কত সুন্দর হতো। ওরা কিন্তু দুইজনে এসে নক করে দিচ্ছে আমার বল করা।
Help me!
একসাথে দিলে সুন্দর একটা খেলা হইতো।
Help me!
হ্যাঁ আরে ওয়াল মার ভাই, আরে ভাই ওয়াল মারি খেল। আর একটা কি করে, আর শালা দূরের থেকে। আরে এটার মারো, এটার মারো, ও শর্ট গান নিয়ে আসতেছে, ও ভিতর দিয়ে ঢুকবে। আরে ভাই একসাথে যাও, তুমি যাও এই 4 নম্বর ভাই, না হয় 3 নম্বর ভাইয়ের কোলে কাছে যাও, দুইজন একসাথে থাকো, দুইজন একসাথে। ও কিন্তু ওপরে উঠেছে, ওই যে লাফছে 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 ভাই লাফছে। আরে ভাই মারো, ফাইট না, এই 4 নম্বর ভাই ফাইট করো। ওকে ওকে ভাই, 3 ম্যাচ এগিয়ে দিয়ে আমরা কিন্তু ম্যাচটা জিতে গেছি। অসাধারণ একটা খেলা হয়েছে।